আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো গত ভিডিওতে আমরা if else, if ladder বা if else এর যে স্টেটমেন্টের যে প্রোগ্রামগুলো, এগুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম। আজকে আমরা দেখব যে কীভাবে আরেকটি সিনট্যাক্স অনুযায়ী ল্যাডার বানানো যায়, সেটা হচ্ছে সুইচ কেস সিস্টেমে। তো প্রথমে আমি আমার সুইচ কেস প্রোগ্রামটি ওপেন করে নিই, দেখাই আপনাদের কীভাবে কন্ডিশন পূরণ করা যায়। তো সুইচ কেসের যে ল্যাডারটা, সেটা মূলত হচ্ছে সুইচ, তারপর হচ্ছে কেস, সুইচ কেস ব্রেক, এইভাবে মূলত একটি ল্যাডার আমরা গঠন করতে পারি। যেমন এখানে সেই আগের মতো যে ক্যারেক্টার লেটার, এখন আমরা লেটার নিয়ে কাজ করতেছি, তাই এখানে ক্যারেক্টার ভেরিয়েবল ডিক্লারেশন বা ক্যারেক্টার ডাটা টাইপ নিয়ে আমরা কাজ করব। আর লেটার হচ্ছে আমার সব জায়গায় আছে। তো এখানে আমরা যখন সুইচ লেটার, অর্থাৎ সুইচের মধ্যে যে ভেরিয়েবলটা, এটা এখন মিলানো হবে কেস এ, কেস এ যদি লেটার ইকুয়াল টু বড় হাতের এ হয় অথবা যদি ছোট হাতের এ হয়, তাহলে you enter a vowel, তারপর এটা ব্রেক করবে। ব্রেক মানে এখানে ফিনিশ হয়ে যাবে। আর যদি আমি ইউ একবারে নিচে চলে যাই ইউতে, তখন কি হবে? তখন প্রথমে এ মিলাবে, যদি না হয় তাহলে আবার ইতে যাবে, যদি না হয় আবার আইতে যাবে, যদি না হয় আবার ওতে যাবে, যদি না হয় আবার যদি ইউতে যাবে, তখন আমার এই প্রিন্ট স্টেটমেন্টটা সম্পন্ন হবে, তারপরে এখানে ব্রেক হবে, তারপরে রিটার্ন জিরোর মাধ্যমে প্রোগ্রামটি শেষ হবে। তো এর সিনট্যাক্সটা মূলত এরকম, সুইচ কন্ডিশন কেস ব্রেক। তো এই সুইচ কন্ডিশনের মাধ্যমে আমরা এরকম if else এর মতো ল্যাডার কন্ডিশনাল প্রোগ্রাম বানাতে পারি। তো এবার আমি আমার এই প্রোগ্রামটা রান করি। Enter the two number, sorry আমার এই প্রজেক্টটা অ্যাড হয়ে গেছিল, আমরা এটাকে অ্যাক্টিভ করে নিই। এন্টার দি লেটার, যেমন আমি আমার লেটারটা একদম কন্ডিশনের বাইরেই একটা লেটার দিই, B, you enter a consonant, যেহেতু এই কন্ডিশনের ভিতরে হয় নাই তাই এখানে লাস্টে ডিফল্টে যায় আসে না কেন সেটা কনসোনান্ট হয়ে যাবে। তবে এই সুইচ কেসের থেকেও if else ল্যাডারটা বেশি জনপ্রিয়, যেহেতু সিলেবাস আছে তাই আমরা সুইচ কেস নিয়ে আলোচনা করতেছি। পরবর্তীতে আমরা লুপ আর ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট নিয়ে আলোচনা করব। তো এবার আমি একটা কন্ডিশনাল ভাওয়েল আছে এ ই I O U, তো আমি ও নিই, দেখি কি আসে। O, you entered a vowel, এখানে প্রোগ্রাম ব্রেক।
তো এভাবে আমরা সুইচ কেসের মাধ্যমেও এরকম একটি লেটার গেম প্রোগ্রাম বানাতে পারি, যেটা মূলত ভাওয়েল আর কনসোনেন্ট ডিটেক্ট করতে পারবে। তো সুইচ কেস নিয়ে আর কোনো ভিডিও নাই, তো এই ভিডিওটি এখানেই সমাপ্ত। তো সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।